কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
Welcome to Filmi Sonnet.
Release হয়ে গেল শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম গান Didha। তো কেমন লাগলো এই গানটি? এক কথায় গানটি আমার খুবই ভালো লেগেছে। কিছু বছর আগে শাকিব খানের সিনেমা নিয়ে এত বেশি উন্মাদনা ছিল না যেমনটা বর্তমানে হয়। এখন সিনেমার টিজার, ট্রেলার ও গান কখন আসবে সেটা দেখার জন্য বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ার মানুষও ওয়েট করে থাকে। মানে হচ্ছে শাকিব খানের সিনেমার মান আগের চেয়ে অনেক বেশি উন্নত হয়ে গেছে। So back to the topic. গানটি খুবই সফট, সুইট, ফ্রেশ শুনতে লাগছে। গানটি প্রথমবার শুনতে ভালো লাগবে, তবে 2 থেকে 3 বার শুনলে আরও বেশি ভালো লাগতে শুরু করবে। আসলে এটি স্লো পয়জনের মতো কাজ করবে, যত বেশি রিপিটেড শুনবেন তত আরও বেশি গানটা ভালো লাগতে শুরু করবে, যেমনটা সাকিবের ফেসে যায় গানটির সাথে হয়েছিল। গানটার ভিডিওটা অনেক সুন্দর করে কোরিওগ্রাফি করেছেন আদিল শেখ। রিসেন্টলি শাকিব খানের বেশিরভাগ গানই তিনি কোরিওগ্রাফি করে থাকেন। গানটির camera work, location and look and feel খুবই ফ্রেশ এবং প্রিমিয়াম। গানটি সিনেমার কাহিনীকে এগিয়ে যাবে এটা বোঝাই যাচ্ছে। গানের শুরুতে মেগাস্টারকে দেখা যায় ইধিকার অফিসে অ্যান্ড তার হাতে একজন ড্রাগস এনে দেন। তারপর সাকিব ও ইধিকাকে দেখা যায় রোমান্স করতে। আসলে এটা মেগাস্টারের ভাবনাতেই চলে। গানটিতে বাচ্চাদের চকলেট দেওয়া থেকে ইধিকাকে বাড়ি, ফোন, গাড়ি গিফট করেন সাকিব, কিন্তু ইধিকাকে দেখে তাও হ্যাপি লাগেনি, তার পিছনে কিছু একটা ব্যাকস্টোরি থাকতে পারে। গানটির মিউজিক দিয়েছেন ও গেয়েছেন প্রীতম হাসান। তিনি গানটি খুবই সুন্দর করে গেয়েছেন।
কখনো রোদ তুমি, কখনো জোছনা।
তার রোমান্টিক এই গানটি থেকে উড়াদুরা গানটি আমার অনেক বেশি ভালো লেগেছিল। গানটি লিখেছেন ইনামুল তাসিন। তার লেখা গান আমি প্রথম শুনলাম এবং শুনে বেশ ভালোই লাগলো। এই গানটি শুনে আমি কোথাও যেন প্রিয়তমা ও রাজকুমার গানের সেই আকাশকে মিস করলাম। গানটির মেইন আকর্ষণ হচ্ছে শাকিব খান। তাকে দেখতে খুবই হ্যান্ডসাম লাগছে, বিশেষ করে তার হেয়ারস্টাইল অনেক সুন্দর। গানটিতে সাকিব ও ইধিকাকে খুবই ভালো মানিয়েছে, তাদের কস্টিউমও খুব ভালো। গানটি অনেক বেশি ভিউজ হবে, আশা করা যায় 100 মিলিয়নও হয়ে যেতেই পারে। শাকিব খানের বরবাদ সিনেমার অন্য আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গানটিতে আমি রেটিং দিচ্ছি 10-এর মধ্যে 7।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।